আসসালামু আলাইকুম। তো এখন একদম খুবই সকাল, তো সকাল সকালেই কিন্তু আমি এখন চালটাকে ভিজিয়ে রাখবো। এটা হলো কাউনের চাল। তো এটা অনেকেই চিনে থাকবেন, আবার হয়তো অনেকেই চিনেন না, কারণ এটা শহরে কিন্তু একদমই দেখা যায় না। তাও গ্রামে গেলে কিছুটা দেখা যায়, আগের মতো অতটা এখন গ্রামেও দেখা যায় না, খুব কমই পাওয়া যায়। এই চালটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, এটা দিয়ে পায়েস রান্না করে খেতেও ভালো লাগে, আর পিঠা করে খেতেও কিন্তু অনেক মজা হয়। আর এই পিঠাটা মরিয়ম খেতে খুবই পছন্দ করে। এই পিঠাটার সঙ্গে তো মরিয়মের পিঠার ভিতরে কিন্তু এই পিঠাটাই বেশি পছন্দ, আসলে একটু নরম তো তাই ও খেয়ে মজা পায়। তো আমি এদিকে চালটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো সেই সঙ্গে এখন আমি নারিকেল আর গুঁড়ো দুধ দিয়ে দিব একটু স্বাদ বাড়ানোর জন্য এই আর কি। নারিকেলটা ফ্রোজেন ছিল, তো সেটা এখন পুরোটাই ঢেলে দিলাম। একটু নারিকেল বেশি হলে আর কি খেতে বেশি ভালো লাগে। তো তিনটা জিনিস এখন আমি ভালো করে মথে কিছুটা সময়ের জন্য রেখে দিব। এটা ভালো করে মিক্স হয়ে গেলে তো এর ভিতরে এক কাপ ময়দা আর পরিমাণ মতো চিনি দিয়ে নিব। তো ময়দাটা না দিলে পিঠাটা শক্ত হয়, সেজন্য আর কি দাও ময়দাটা দিলে একটু খেতে নরম লাগে। যেভাবে আমি মাকে বানাতে দেখেছি আর কি সেভাবেই আমিও বানানোর চেষ্টা করি, আর এভাবে বানালেই দেখলাম বেশি মজা হয়। তো মায়ের রেসিপিটাই আসলে ফলো করা হয়, যত জায়গায় দেখি না কেন মায়ের রান্নার মতো কিন্তু আসলেই মজা হয় না অন্য কারো রান্না। যত জায়গায় যত ধরনের রান্না দেখি না কেন সব রান্নাই কিন্তু মায়ের রান্নার কাছে আসলে ফেল। তো মায়ের হাতের রান্না একটা অসম্ভব মজা থাকে, আর সেই সঙ্গে মায়ের ভালোবাসা সব কিছু মিলিয়ে একশোতে একশো, এখানে কোনো মার্ক দেওয়া চলে। তো এদিকে আমার পিঠার ডোটা কিন্তু একদম সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। তো তো দেখতে পাচ্ছেন যে আমি পিঠাটা দিয়েছি, এই পিঠাটা কিন্তু তেমন একটা ফুলতেছে না। এর একটা কারণ আছে যে জন্য আমি ভিডিওটা কেটে ফেলে নিয়ে রেখে দিয়েছি, কারণ আমার এখানে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। আর এই পিঠাতে কিন্তু একদম অল্প তেল দিলে পিঠাটা বানাতে খুব সুন্দর হয়। তো আস্তে আস্তে কয়েকটা পিঠা বানানোর পর তেলটা যখন কমে গিয়েছে, তো এখন পিঠাগুলো সবই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠতেছিল। আর অনেক বেশি নারিকেল পোড়াতে পিঠার শেপটা যদিও একটু কম সুন্দর হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, খেতে মজা হয়েছে, এটাই বড় কথা। আর পিঠা বানাতে গিয়ে যেটা দেখলাম আসলে তেল বেশি হলে এই পিঠাটা একদমই সুন্দর হয় না, যেটা মায়ের কাছে শুনেছি, আজকে আমি নিজেই প্রমাণ করে দেখলাম। তো এক এক করে মাশাআল্লাহ সবগুলো পিঠাই কিন্তু আমাদের বানানো হয়ে গিয়েছে। তো এখন সবাই মিলে একসঙ্গে বসে পিঠাগুলো খেয়ে নিবে। আর পিঠাগুলো খেতে সত্যি অনেক মজা হয়েছিল। তো মরিয়ম বিকেলবেলা আসছে, তো ওর জন্য আসলে পিঠাগুলো বানানো হয়েছে। তো এখন প্রায় রাতের খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমিয়ে যাব। এই সময় মেয়ে আবদার করলো মেহেদি দিবে। আসলে ওর মেহেদি দেওয়াটা ইদানিং খুব শখ হয়ে গিয়েছে, ও তো প্রতিদিনই কিছু না কিছু করার চেষ্টা করে। তো এখন যতবারই আসে শুধু মেহেদি নিয়ে বসে। তো আমার ভীষণ ঘুম পাচ্ছিল, তো কয়েকবার না করাতে মেয়ের মন খারাপ হয়ে গিয়েছে। তো বললাম ঠিক আছে অল্প কিছু মেহেদি দিয়ে দাও। তো এই তো আমার মেয়ে মেহেদি দিয়েছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছে পৃথিবীর সেরা ডিজাইন হয়েছে। ও আরও বড় ডিজাইন নিতে চেয়েছিল, যেহেতু রাত হয়ে গেছে আমি বললাম না এই ছোট এটাই দিয়ে দাও। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।